একটা সুন্দর হাতি ছিল, সে হাতিটি কি করতো? দূরে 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 সে ফলগুলো খেত। সে যে ফলগুলো খেত সেই ফলগুলো খেত। ফলগুলো কি ছিল? ফলগুলো ছিল গাজর, কফি, এইসব। কিন্তু খেয়ে সে পুকুর পানিতে পড়ে যায়। পানিতে পড়ে গেলেও সে কিন্তু সাঁতার জানতো। সে আবার লাফিয়ে লাফিয়ে উঠে যায়। সে আবার ফল খেত। কি ফল খেত? কপি ফল খেত, গাজর ফল খেত, তারপরে যাই সব ধরনের ফল খেত। সে আবার পুকুরে পড়ে যায়, আবার সে সে পুকুর থেকে আবার উঠে যায়, সে পানি থেকে আবার উঠে যায়। একটা তরমুজ পেয়েছে, সেই তরমুজটা সে খেয়ে ফেললো। সে তরমুজ অনেক ভালোবাসতো। আর সে যে রাস্তা দিয়ে যেত সেই রাস্তা দিয়ে কাঁটা আছে, অনেক কাঁটা আছে। সে তার গায়ে কাঁটা লাগলে সে কাঁটাটা ঝেড়ে নিত। আবার সে চলতো আর চলতো। সে বারবার ধরে পানিতে স্নান করতে নামতো, আবার স্নান টান করে আবার উঠে যেত। উঠে যেয়ে আবার সে দূরে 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 যেত যেত। সে গাজর খেত, সে তরমুজ খেত। আবার সেই হাতিটি আবার দূর দূরে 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 তার মার কাছে চলে যাবে, সে তার ফ্যামিলির কাছে চলে যাবে। তার জন্য সে দূরে দূরাচ্ছে। সে যখন বনে গিয়েছিল তখন তখন তাকে ফেলে তার সবাই বাড়িতে চলে এসে এসেছিল। তার জন্য সে রাগ, তার জন্য সে দূরে দূরে যাচ্ছে আর সব ফলগুলো খেয়ে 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 বাড়ির দিকে চলে যাচ্ছে। সে হাতিটা খুবই সুন্দর হাতি ছিল। আর সেই হাতিটা বাড়ি যাওয়ার জন্য তাড়াতাড়ি করছে, না হলে তো সন্ধ্যা হয়ে যাবে। তার মা কাছে যাওয়ার জন্য তাড়াতাড়ি দূরে দূরে যাচ্ছে। আর যেতে যেতে যে ফলগুলো পেয়ে পেয়েছে সে সেই ফলগুলো সব ফলগুলো খেয়ে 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 চলে যাচ্ছে। কিন্তু সে তো একটাই চিন্তা তার মনে, যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে তো তার মার কাছে কী করে যাবে সন্ধ্যাটা। তার জন্য সে হাতিটা বারবার করে দূরিয়ে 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 যাচ্ছে, লাফিয়ে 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 তাড়াতাড়ি চলে যাচ্ছে তার মার কাছে, তার বাবার কাছে, তার বোনের কাছে। তার একটা ফ্যামিলি আছে পুরো, তার জন্য সে তো বনে চড়তে গিয়েছিল, তারা তাকে ফেলে চলে আসছে। তার জন্য সে দূরে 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 যাচ্ছে। সে লাফিয়ে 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 তার মার কাছে চলে যাচ্ছে। কি করে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে তোমরা দেখো, কত সুন্দর সে হাতি ছিল। সে হাতিটা লাফিয়ে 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 তার মার কাছে চলে যাচ্ছে। খুবই সুন্দর করে লাফিয়ে লাফিয়ে তার মার কাছে চলে যাচ্ছে। সে হাতিটা আবার রাস্তাতে একটা বস্তা পেয়েছিল, সেই বস্তাকে লাথি মেরে সেই বস্তাটা ফেলে দিয়েও চলে যাচ্ছে। সে আবার কিছুক্ষণ পরে তার গায়ে কাঁচরা লেগেছিল, তার জন্য সে স্নান করছে। স্নান করে সে আবার ধীরে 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 করে চলে যাচ্ছে। সে আবার রাস্তার কাঁটা দেখলে সেই কাঁটার উপর লাফিয়ে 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 চলে যাচ্ছে। তার মার কাছে কি যে করে হোক যেতেই হবে।